হয়নি। তো মুর্শিদাবাদবাসীকে আমরা একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় উপহার দিতে চাই, কর্মসংস্থানের সুবিধা করে দিতে চাই।
সেই মুর্শিদাবাদ
পশ্চিমবাংলায় বিজেপিকে নিয়ে আসার একমাত্র দলই হচ্ছে টিএমসি। বিজেপিকে সুবিধা কিন্তু করে দিয়েছে টিএমসি, sdpi নয়। বিজেপির যে সাংবাদিক সম্মেলন বলুন, বক্তৃতা বলুন, যাতে দেখবেন sdpi হচ্ছে ভারতবর্ষে বিজেপির একমাত্র বিরোধী দল, অন্য কোনো পার্টি কিন্তু নয়। তারাই হচ্ছে বিজেপির দোসর। টিএমসি যেমন সুবিধা করে দিচ্ছে, যদি সেটা না হয়, তার কারণ দেখুন আপনি, মহাজোট করা হয়েছিল ইন্ডিয়া জোট, তার থেকে কিন্তু টিএমসি প্রথম উদ্যোগ নিয়েছিল, আবার টিএমসি বেরিয়ে এসেছে। তাহলে প্রধান সুযোগটা কিন্তু করে দিচ্ছে টিএমসি, sdpi নয়।
তৃণমূল কংগ্রেস, বিজেপি, অন্যান্য আরো যে সমস্ত দল রয়েছে তারা থাকতে sdpi কে কেন মানুষ ভোট দেবে?
দেখুন, sdpi কে মানুষ ভোট দেবে এই কারণেই, অন্যান্য যে দলগুলো ভারতবর্ষে আছে তারা সমস্ত দুর্নীতির সঙ্গে জড়িত। বিজেপি বলুন, টিএমসি বলুন, সিপিএম বলুন, সবাই দুর্নীতির সঙ্গে জড়িত। জনগণের সুবিধা বা জনগণের স্বার্থে কোনো কাজ কোনো দলই করেনি। sdpi পার্টি হচ্ছে একমাত্র পার্টি যেটা ভারতবর্ষের মজলুম মানুষের সঙ্গে আছে, ভারতবর্ষের মানুষের ন্যায়ের পক্ষে আছে, তারা জনগণের কথা বলে। এই জন্যেই অন্যান্য ভারতবর্ষের মানুষ sdpi কেই ভোট দেবে, অন্যান্য পার্টিকে নয়। আমি তো আশা করছি যে জনগণ ন্যায়ের পক্ষে রায় দেবে, একটা সুস্থ সুন্দর ভারতবর্ষ গড়ার পক্ষে রায় দেবে। অন্যান্য আপনারা দেখছেন যে ভারতবর্ষের সম্পদগুলো আমাদের দেশের সরকার অন্যান্য কোম্পানির কাছে বিক্রি করে দিচ্ছে। ভারতবর্ষ 75 বছর ধরে যে সম্পদ তারা গচ্ছিত করেছিল ভারতবর্ষের উন্নতির জন্য, বিজেপি সরকার আসার পরে ভারতবর্ষ একদম দেউলিয়া হয়ে গেছে। শুধু সম্পদ বলে নেই, চারিদিক থেকে দেখবেন ভারতবর্ষ পিছিয়ে আছে। যেমন ধরুন অপুষ্টির ক্ষেত্রে সারা ভারতবর্ষের যে র্যাঙ্কিং 168, সেখানে ভারতবর্ষের স্থান হচ্ছে 100, যত সম্ভব 11 কি 12। তো সেই দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক থেকে ভারতবর্ষ পিছিয়ে আছে। তো বিজেপি সরকার ভারতবর্ষকে একদম দেউলিয়া করে ছেড়ে দিয়েছে। sdpi পার্টি ভারত বিশ্ববাসীকে একটা সুন্দর ভারতবর্ষ, সুস্থ সুন্দর ভারতবর্ষ উপহার দিতে চাইছে। যে ভারতবর্ষ গড়ার জন্য স্বাধীনতার সময় ব্রিটিশদের হাতে যে ভারতবর্ষ ছিল, ভারতবর্ষের যে জনগণ তাদের রক্ত বইয়ে দিয়েছে যে স্বাধীনতার জন্য, সেই স্বাধীনতাটাকেই পাইয়ে দিতে চাইছে sdpi দল।
বহরমপুর মানুষের জন্য আপনার কি বার্তা থাকবে বা বহরমবাসীর জন্য আপনি ভবিষ্যতে কি পরিকল্পনা নিয়েছেন?
দেখুন, বহরমপুর বলতে পুরো মুর্শিদাবাদই একটা হচ্ছে যে আমরা জানি মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে কোনো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নেই একটাও। যেটা হয়েছে খাতা কলমে, এখনো সেভাবে হয়নি। তো মুর্শিদাবাদবাসীকে আমরা একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় উপহার দিতে চাই। মুর্শিদাবাদবাসীকে ট্রেনে বাসে যেখানেই যাবেন দেখবেন বলা হয় যে এটা হচ্ছে লেবার সাপ্লাইয়ের জেলা। এই লেবার সাপ্লাইয়ের জেলা কিছুটা হয়তো উন্নতি করেছে, যে ডাক্তারি পরীক্ষায় বা আইএসএ ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় মুর্শিদাবাদের ছেলে মেয়েরা চান্স পেয়েছে সেখানে। কিন্তু বলা হয় যে লেবার সাপ্লাইয়ের জায়গা, এখানে কোনো শিল্প গড়ে ওঠেনি। সেদিক থেকে এলাকাবাসীকে সেই কর্মসংস্থানের সুবিধা করে দিতে চাই। মুর্শিদাবাদ যে ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তিগুলো কিন্তু টিএমসি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, এরা চুরি করে বিক্রি করে দিয়েছে। এরা জবরদখল করে সেখানে জেলা পরিষদ ভবন, দোকান, তারপরে শোরুম এইসব তৈরি করেছে। তো এইগুলো মুর্শিদাবাদবাসী বা মুসলিম জনগণ যেন ফিরে পায়। শুধু মুসলিম নয়, মজলুম যে দলিতরা যারা আছে, আদিবাসী যারা আছে, তাদের উন্নতির লক্ষ্যে কাজ করতে চাই।